ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার ওয়ালয়াজিদু ফীকুম গিলযা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে আহ্বান করে বলছেন, হে ঈমানদারেরা, কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, নিকটবর্তী কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাও। নিকটবর্তী কাফিরদের বিরুদ্ধে কি চালিয়ে যাও? যুদ্ধ চালিয়ে যাও। ওয়ালিয়াজিদু ফীকুম গিলযা, এবং তারা তোমাদের মধ্যে কঠোরতা যেন অনুভব করে। কাফিররা, তোমরা যারা ঈমানদার, তোমাদের মাঝে যেন তারা কি অনুভব করে? কঠোরতা অনুভব করে। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, আর জেনে রাখো আল্লাহ আছেন মুত্তাকিদের সঙ্গে। প্রিয় ভাইয়েরা, আমি আলোচনা করছি কি বিষয়ে? কুফর এবং কাফেরদের সম্পর্কে। এরই এরই ধারাবাহিকতায় এই আয়াত এসেছে। এটা ভাবার সুযোগ নেই। দেশে পরিস্থিতি এমনি অস্থির চলছে, আর তিনি এখন এই সমস্ত আয়াতগুলো তেলাওয়াত করছেন। এটা আমার কোনো বিশেষ প্ল্যান করা ইয়ে না যে দেশের মধ্যে গুলযুগ বাঁধানোর জন্য, এমন কিছু না। বরং আল্লাহর কোরআনে এটা আছে, আমাদের এই দায়িত্ব ছিল এবং এই দায়িত্ব আগামীতে আসবে। ধারাবাহিক আলোচনায় এসেছে, আলোচনা করছি, উল্টাপাল্টা কিছু ভাবার সুযোগ নেই। বা আমার অর্থ এই নয় যে উস্কিয়ে দিচ্ছি কোনো নিরীহ কোনো কাফিরকে আঘাত করার জন্য, তাও নয়। বরং পরিষ্কারভাবে কথাগুলো বলছি, কোরআনে কি এসেছে এবং এর ব্যাখ্যায় কি এসেছে। আল্লাহ বলছেন ইমানদারদেরকে, তোমরা লড়াই করো নিকটতম কাফিরদের সাথে, নিকটবর্তী কাফের কাফেরদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও এবং তারা যেন তোমাদের মাঝে কঠোরতা অনুভব করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে ইবনে কাসীরে এসেছে, মহান আল্লাহ ইমানদারদেরকে নির্দেশ দিচ্ছেন ইসলামের কেন্দ্রের অধিক নিকটে অবস্থিত এলাকার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাও। ইসলামের কেন্দ্রের অধিক নিকটবর্তী, ইসলামের কেন্দ্রের অধিক নিকটবর্তী কাফিরদের বিরুদ্ধে কি চালিয়ে যাও? আমাদের ইসলামের কেন্দ্রই বানাই। অতএব চিন্তার কোনো কারণ নেই, কেউ বেশি কিছু ভাবার কোনো প্রয়োজন নেই। ইসলামের কেন্দ্রই নাই, কেন্দ্রহীন, কেন্দ্র ছাড়া মুসলমানেরা আছে, কেন্দ্র ছাড়া আছে। কেন্দ্র খুঁজেন, কেন্দ্র খুঁজেন, কেন্দ্র ঠিক করেন। ব্যাখ্যায় এসেছে ইসলামের কেন্দ্রের কাছের কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাও। এর মানে যেখানে কেন্দ্র আছে কেন্দ্রের একজন প্রধানও আছে, তাহলে কেন্দ্রও লাগবে, কেন্দ্রের প্রধানও লাগবে, তারপরে সেনা কাফিরদের বিরুদ্ধে লড়াইয়ের কথা। আমাদের কেন্দ্রও নাই, কেন্দ্রীয় প্রধানও নাই, অতএব আমাদের লড়াইও নাই।
আল্লাহ তাআলা প্রত্যেকটা ইমানদারদের ইমানদারদের থেকে এবং যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের থেকে হিসাব কষবেন। তো তাফসীরে ইবনে কাসীরে এসেছে যে ইসলামের কেন্দ্রের নিকটবর্তী কাফির যারা, এদের বিরুদ্ধে আগে, যখন এদের বিরুদ্ধে শেষ হবে এরপরে নিকটবর্তী যারা তাদের বিরুদ্ধে লড়াই হবে। এরকম ইসলামের কেন্দ্রের নিকটে যারা থাকবে তাদের বিরুদ্ধে কি হবে? লড়াই হবে। এই জন্য এই নির্দেশের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব উপদ্বীপের মুশরিকদের বিরুদ্ধে সর্বপ্রথম লড়াই শুরু করেছে। কথাটা বুঝতে পারছেন? এগুলো আমি বলছি না, এটা তাফসীর ইবনে কাসীর এই আয়াতের ব্যাখ্যায় এগুলো এসেছে। যেহেতু কাছের শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হবে, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আরব উপদ্বীপের মুশরিকদের বিরুদ্ধে সর্বপ্রথম লড়াই পরিচালনা করেছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব উপদ্বীপ থেকে মুক্ত হলেন, স্বাধীন করলেন, মক্কা বিজয় করলেন, মদিনা বিজয় করলেন, তায়েফ বিজয় করলেন, ইয়ামান বিজয় করলেন, ইয়ামামা বিজয় করলেন, হিজর বিজয় করলেন, খায়বার বিজয় করলেন, হাজারা মাউত বিজয় করলেন, এক একটা অঞ্চলের নাম। এগুলো যখন বিজয় করলেন, আরবের যত অঞ্চল আছে সবগুলো যখন বিজয় করলেন এবং মানুষেরা আরবের বিভিন্ন অঞ্চল থেকে দলে দলে ইসলামে প্রবেশ করা শুরু করলো, বিজয় যখন হয়ে গেছে তখন দলে দলে ইসলামে প্রবেশ করা শুরু করলো, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কিতাবদের বিরুদ্ধে লড়াই শুরু করলেন। পূর্ববর্তী যাদের উপর কিতাব নাজিল হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর তাদের দায়িত্ব ছিল রাসূলকে মেনে নেওয়া, কিন্তু মেনে নেয় নাই। ইহুদিরা, খ্রিস্টানরা উল্টাপাল্টা করছে, এদের বিরুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াই শুরু করলেন। এ কারণে তিনি রোম সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। যারা ছিল যারা ছিল সবাই আরব উপদ্বীপের সর্বাধিক কাছাকাছি, আরব মুশরিকরা ছিল আগে কাছাকাছি। এদেরকে যখন বিজয় এদেরকে যখন পরাজিত করে অঞ্চলগুলো বিজয় করলেন, এরপরে কাছাকাছি হলো রোম সাম্রাজ্য, তাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিলেন এবং তারাই ছিল ইসলামের দাওয়াতের সর্বাধিক উপযুক্ত হকদার, যে তাদেরকেই দাওয়াত দিতে হবে, তারা যেহেতু কাছে, কারণ তারা হচ্ছে আহলে কিতাব। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে নিয়ে তাবুক অভিযান পরিচালনা করলেন। নবম হিজরিতে তাবুকে গেলেন, কিন্তু ওই অঞ্চলের শুষ্কতা এবং পরিস্থিতির সংকীর্ণতা এবং মানুষের নানান ধরনের কষ্ট ভোগান্তি, এগুলোর কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পরে আবার ফিরে আসলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে বিদায় হজ পালন করলেন এবং বিদায় হজ্জের একাশি দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে তার কাছে নিয়ে চলে গেলেন। আমার প্রিয় ভাইয়েরা, আমি আলোচনা করছি কোরআন সুন্নাহ কাফিরদের ব্যাপারে কি বলছে। এখানে বলেছে যে ইমানদাররা তাদের নিকটবর্তী শত্রু যারা, কাফির যারা, তাদের বিরুদ্ধে লড়াই করবে, তাদের কেন্দ্রের নির্দেশে, তাদের কেন্দ্রীয় আমিরের নির্দেশে লড়াই করবে। কেন্দ্রও নাই, কেন্দ্রীয় আমিরও নাই, লড়াইও নাই, শুধু খাই আর ঘুমাই, শুধু খাই আর ঘুমাই, আর নাস্তিক্যবাদের দালালি করি, অথবা দালালি না করলেও তাদেরকে হুজুর হুজুর করে মেনে মেনে চলি। আমাদের কোনো আদর্শ প্রতিষ্ঠার কোনো আমাদের কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। আমাদেরকে আল্লাহ কেন এই পৃথিবীতে পাঠিয়েছেন এই ধরনের কোনো চিন্তা ফিকির নাই। চাকরি করি, খাই, ঘুমাই, এরকমভাবে চলা যায় না। ইমানদারদের এটা উচিত না। আল্লাহ তাআলা ইমানদারদেরকে পাঠিয়েছেন আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। আল্লাহ তাআলা বললেন ওয়ালিয়াজিদু ফীকুম গিলযাহ, তারা যেন তোমাদের মাঝে কঠোরতা অনুভব করে। তাফসীরে ইবনে কাসীরে এসেছে, কাফেররা যেন তোমাদের মাঝে, তোমরা তাদের বিরুদ্ধে লড়াইকালে তোমাদের মাঝে যেন তারা কঠোরতা অনুভব করে। কারণ ফাইন্নাল মুমিনাল কামিলা হুয়াল্লাযী ইয়াকুনু রাফীকান লিআখিহিল মুমিন, পরিপূর্ণ ইমানদার তার ইমানদার ভাইয়ের প্রতি সে কোমল হয়। ওয়া গালিযান আলা আদুউহিল কাফির, এবং তার শত্রু কাফিরের প্রতি সে কঠোর হয়। ইমানদারদের প্রতি ইমানদার কোমল হয় আর কাফিরদের প্রতি ইমানদার কঠোর হয়। যেমন আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। অচিরেই আল্লাহ এমন সম্প্রদায় নিয়ে আসবেন যাদেরকে আল্লাহ নিজেই ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। তাদের বৈশিষ্ট্য হলো তারা ইমানদারদের প্রতি কোমল থাকে এবং কাফেরদের প্রতি তারা কঠোর থাকে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গী যারা, তারা কাফেরদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর এবং ইমানদারদের প্রতি খুবই কোমল, দয়াপরশ। রুহামাউ বাইনাহুম, তাদের পরস্পরের মাঝে তারা খুবই দয়াপরশ, তারা আন্তরিক, দয়াবান। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম, হে নবী আপনি আপনি কাফিরদের এবং মুনাফিকদের বিরুদ্ধে লড়াই আপনি করুন, জিহাদ করুন, ওয়াগলুয আলাইহিম, এবং তাদের প্রতি কঠোরতা প্রদর্শন করুন।
এগুলো হচ্ছে লড়াই, লড়াইয়ের ক্ষেত্রে রণাঙ্গনে এই আয়াতগুলো প্রয়োগ হয়। এই আয়াতগুলো আমার পাশের বাড়ির হিন্দু ব্যক্তির সাথে দাঙ্গা বাজানোর জন্য নয়, এ নিরীহ মানুষ আমার নিরাপত্তায় থাকে। এই আয়াতগুলো অনেকে বুঝে না। আমরা যখন কথা বলি আমাদের কথার শুরুও শেষ নেয় না, একটা অংশ শুধু নিয়ে কেসার লাগিয়ে দেয়। এজন্য পুরা বয়ান শুনবেন। এগুলো রণাঙ্গনে আমিরের নেতৃত্বে যখন রণাঙ্গনে লড়াই চলে, যুদ্ধ ঘোষণা থাকে, যুদ্ধ কবলিত থাকে এবং মার খাবে এটা শত্রুপক্ষও জানে, মার দিবে এটা ইমানদাররাও জানে, সে জায়গায় এই আয়াতগুলো প্রয়োগ হয়। যত্রতত্র এই আয়াতগুলো প্রয়োগ করে ইমানদারদেরকে কলুষিত করবেন না। কথা বুঝতে পারছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বৈশিষ্ট্যগুলো আছে, যে বৈশিষ্ট্য কিতাবাদিতে বর্ণিত আছে, সে বৈশিষ্ট্যগুলোর মাঝে একটা বৈশিষ্ট্য আছে, আন্নাহু দাহুকুল কাত্তাল, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন হাস্যপরায়ণ এবং যুদ্ধপরায়ণ। আন্নাহু দাহুকুল কাত্তাল, এর ব্যাখ্যায় লিখেছেন, তাফসীরে ইবনে কাসিরেই এসেছে, এর ব্যাখ্যায় লিখেছেন আন্নাহু দাহুক আন্নাহু দাহুকুল কাত্তাল ইয়ানি আন্নাহু দাহুকুন ফি ওয়াজহি ওয়ালিয়িহি কাত্তালুন লিহামাতি আদুবিহি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় বন্ধুদের কাছে, বন্ধুদের মুখোমুখি তিনি হাস্যোজ্জ্বল ছিলেন, হাস্যপরায়ণ ছিলেন, ইমানদারদের সাথে তার হাসি খুশি ছিল। কাত্তালুন লিহাম্মাতি আদুবিহি, আর তার শত্রুদের ব্যাপারে তিনি যুদ্ধপরায়ণ ছিলেন, লড়াকু ছিলেন। কাত্তালুন লিহাম্মাতি আদুবিহি। অতএব নবীজির আদর্শের মাঝে দুটোটা বৈশিষ্ট্য বিদ্যমান, হাস্যপরায়ণও ছিলেন, যুদ্ধপরায়ণও ছিলেন। নবীজির বৈশিষ্ট্যের শুধু এক অংশ আলোচনা করব, আরেক অংশ বাদ দিব না, বরং দুনো অংশকে একত্রিত করব। দুটোটা বৈশিষ্ট্য নবীজির মাঝে ছিল, আমরা তার উম্মত, আমাদের মাঝেও দুটোটা বৈশিষ্ট্য থাকবে। আমরা হব আদ-দাহুকুল কাত্তাল, আমরা ইমানদারদের ব্যাপারে হব আদ-দাহুক, হাস্যোজ্জ্বল, আর কাফিরদের ব্যাপারে হব কাত্তাল, যুদ্ধপরায়ণ। যুদ্ধের জায়গায় যুদ্ধ করব, যুদ্ধকালে আমরা কঠোরতা প্রদর্শন করব। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, জেনে রাখো নিঃসন্দেহে আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। এর ব্যাখ্যায় এসেছে কাতিলুল কুফার ওয়া তাওয়াক্কালু আলাল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আকুম ইযা ইত্তাকাইতুমুহু ওয়া আতা'তুমুহু, তোমরা কাফিরদের বিরুদ্ধে লড়াই করো, আল্লাহর উপর তোমরা ভরসা রাখো, জেনে রাখো আল্লাহ তোমাদের সঙ্গে আছেন যতক্ষণ তোমরা আল্লাহকে ভয় করছো এবং তার আনুগত্য করছো। যতক্ষণ তোমরা আল্লাহকে ভয় করছো এবং তার আনুগত্য করছো, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন।
এই জন্য যেই কাফির এবং কুফফারদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এই জাতীয় আলোচনাগুলো আসছে, যা আলোচনা করলাম, আমাদের উচিত হলো তাদের ব্যাপারে সতর্ক থাকা, তাদেরকে অন্তরঙ্গ বন্ধু না বানানো, তাদেরকে কি না বানানো, অন্তরঙ্গ বন্ধু না বানানো। তারা যদি আমাদের নিরাপত্তায় থাকে নিরাপত্তা দেবে, নিরাপত্তার যে শর্ত আছে শর্ত অনুযায়ী নিরাপত্তা পাবে, কিন্তু উদারতার নামে নিজের আদর্শ বিসর্জন দিব না। উদারতার নামে নিজের আদর্শ কি করব না, বিসর্জন দিব না। বরং মহান আল্লাহ যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই আদর্শ শিক্ষা দিয়েছেন সেটাই লালন করব। কারণ আল্লাহ তাদেরকে তার শত্রু মনে করেন, আমরা কারা যে তাদেরকে বন্ধু মনে করব? মায়ের চেয়ে মাসির দরদ বেশি হওয়া উচিত নয়। আল্লাহ যাদেরকে বলছেন ওরা আমার শত্রু, নবীজি যাদেরকে মনে করলেন তারা আমার শত্রু, আমি আপনি কারা যে তাদেরকে বন্ধু বানানো? এত প্রীতি আমরা কোথায় থেকে পেলাম? কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে যদি প্রীতি করেন তাহলে আপনার ওই প্রীতি আপনার ইমানকে ধ্বংস করে দেবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে ভয় করি এবং সীমারেখা লঙ্ঘন না করি, যতটুকু বলেছেন ততটুকু করব। যারা যুদ্ধরত নয় সেই সমস্ত কাফিররা আমাদের নিরাপত্তায় তাকে নিরাপত্তা ভোগ করবে, তারা ষড়যন্ত্র করবে না, আমরাও তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেব না। মূলত কোনো ইমানদারেরা কোনো সময়ই কোনো নিরীহ কাফিরদেরকে আঘাত করে না। আঘাত করে কারা জানেন? যারা নোংরা রাজনীতিতে জড়িত, তাদের রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ইমানদারদেরকে কলুষিত করতে নিজেরাই নিজেরা আঘাত করে আর ইমানদারদের গায়ে দোষ দেয়। এরা অতি অতীতে এরকম করেছে এবং করছে এবং করবে। এরা এই আয়াতগুলোর অপব্যাখ্যা করে যে কোরআনে তো এটা এসেছে, অথচ কোরআনের একটা আয়াত বোঝার জন্য যতটুকু জ্ঞান গরিমা দরকার তাদের সামান্যটুকুও নেই। এজন্য বলছি, এই কাফিরদের থেকে এবং এই মুনাফিকদের থেকে সাবধান। যারা মুসলমানদের লেবাস পরিধান করে, মুসলমানদের সমাজে বাস করে, অযথা মুসলমানদেরকে দোষারোপ করার জন্য নিরীহ কাফিরদেরকে আঘাত করে আর মুসলমানদেরকে কলুষিত করে, এদের ব্যাপারে সবসময় সাবধান থাকে। আর বর্তমানে মুসলমানদেরকে মুনাফিক বানানোর অনেকগুলো মেশিন আছে, এর মাঝে একটা মেশিন হলো প্রচলিত নোংরা রাজনীতির মেশিন। কথা কি বুঝতে পারছেন? কথার মাঝে কোনো ভেজাল আছে? হ্যাঁ, কেউ যদি চ্যালেঞ্জ দেওয়ার হয় ধরিয়েন, হিস্টোরি দেখাইয়া দিব, গত পঞ্চাশ বছর কে কি করেছেন। নিজের ইজ্জত নিয়ে চলার চেষ্টা করবেন। ইমানদারদেরকে মুনাফিক বানানোর অনেকগুলো মেশিন পৃথিবীতে আছে, এর মাঝে একটা মেশিন হলো প্রচলিত নোংরা রাজনীতি, যেগুলো ইমানদারদেরকে চলে বলে কলে কৌশলে মুনাফিকদের খাতায় যুক্ত করে।
এগুলো স্বীকার করুন আর স্বীকার নাই করুন, যারা ইমানের মেহনত করে তাদের কাছে সূর্যের মতো, সূর্যের মতো পরিষ্কার যে এই নোংরা রাজনীতি জাতিকে কিছু দেয় নাই। রাজনীতি হচ্ছে একটা পুণ্যের কাজ, যেই রাজনীতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। রাজ্য পরিচালনা পুণ্যের কাজ, মানুষকে সুশৃঙ্খলভাবে দেশ পরিচালনা পুণ্যের কাজ, নেকের কাজ, সওয়াবের কাজ। কিন্তু তোমরা যেই সমস্ত জিনিসকে রাজনীতি নাম দিয়েছো এগুলো না রাজনীতি নয়, এগুলো হচ্ছে নোংরামি। যেই রাজনীতি মুসলমানদের মাঝে দ্বন্দ্ব বাঁধায় সেটা কবে থেকে রাজনীতি হলো? যেই রাজনীতি এক ইমানদার ভাইকে আরেক ইমানদার ভাইয়ের বিরুদ্ধে উস্কিয়ে দেয় সেটা কবে থেকে রাজনীতি হলো? যেই রাজনীতি একই এলাকার মানুষকে দলে দলে ভাগ করে দেয় সেই রাজনীতি আবার কবে থেকে রাজনীতি হলো? তোমরাই শব্দ বানিয়েছো, তোমরা নিজেরাই একে ভালো মনে করো না। যদি তোমরা তা ভালো মনে করতে তাহলে মসজিদের খতিব যখন মিম্বারে বসে এই বিষয়গুলো আলাপ করে তখন এই কথা বলতে না, মসজিদ কি রাজনীতির জায়গা? এর মানে তোমরা মনে করো মসজিদ পবিত্র জায়গা আর রাজনীতি জিনিসটা খারাপ, এই খারাপ জিনিস মসজিদে আলাপ করা, এটাই তো মনে করো। এজন্যই তো প্রশ্ন উঠাও যে মসজিদ কি রাজনীতির জায়গা? তোদের নোংরা রাজনীতি আমাদের সাবজেক্ট নয়, তোদের নোংরা রাজনীতির বিরুদ্ধে আমাদের যুদ্ধ। আমরা তোদের নোংরা রাজনীতি করি না। আমরা নিজেরা খাটি, নিজেরা খাই, নিজেরা কাজ করি, নিজেরা চাকরি করি, নিজেরা নিজেদের ঘাম ঝরাই, আমরা এই উপার্জন করি, ভাত খাই, চাল খাই, ডাল খাই। আর তোদের দালালি করবো কেন? তোরা নোংরামি করে সমাজগুলো নষ্ট করো, সেটার বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি। যদি নোংরামি ছেড়ে রাজনীতি করো, রাজ্য পরিচালনা করো, তোমাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। আর যদি যেই সেই চলাফেরা করো তাহলে জালিমদের যেই পরিণতি অতীতে হয়েছে আগামীতে তোমাদেরও সেই পরিণতি হবে ইনশাআল্লাহ। লিদুলিল মাউতি ওয়াবনুলিল খারাব, জন্মগ্রহণ করো মৃত্যুর জন্য, তৈরি করো ধ্বংসের জন্য। আল্লাহ তাআলা ইমানদারদেরকে পাঠিয়েছেন যতগুলো জালিম আসবে এদের জুলুমকে দমন করার জন্য এবং জুলুমের মসনদকে টুকরো টুকরো করে দেওয়ার জন্য। আমাদের অন্য কোনো কাজ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।